ইসলামী তার গঠনতন্ত্রে বলেছে সকল ক্ষমতার উৎস হচ্ছে আল্লাহ এই কথা যারা মানে না তাদের নিবন্ধন আমাদের দরকার নেই আমরা নিবন্ধন চাই না আমরা ইমান নিয়ে বাঁচতে চাই এই ইমান দিয়ে দেশের স্বাধীনতার হেফাজত হবে আউজুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বাংলাদেশ জামাত ইসলামী স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরে ইসলামের এই জাগরণ তৈরিকারী কাফেলার নিবন্ধন মামলার রায়ে ন্যায়ভরষ্ট যে রায় দেওয়া হয়েছে এই রায়ের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণরত হাজার হাজার ভাইরা সম্মানিত ঢাকাবাসে সম্মানিত দেশবাসে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী ঢাকাবাসী ভাই এবং বন্ধুগণ আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ইসলামের ভিত্তিতে একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আন্দোলন সংগ্রাম করে আসছে সেই বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন তফসিল ঘোষণার পরে অত্যন্ত ষড়যন্ত্রমূলক এই মামলায় ন্যায় ভ্রষ্ট যে রায় দেওয়া হয়েছে বাংলাদেশের জনগণ এই রায় প্রত্যাখ্যান করেছে জনগণ তাদের জীবন বাজি রেখে এই রায়কে প্রত্যাখ্যান করে আগামী দিনে এই জনগণের আন্দোলনের মধ্য দিয়ে পুনরায় এই রায়কে ফিরিয়ে নিয়ে আসা হবে বাংলাদেশ জামাত ইসলামের অপরাধ কি আজ ঢাকাবাসীর বিবেকের কাছে দেশবাসীর বিবেকের কাছে জানতে চাই জামাত ইসলামী তার গঠনতন্ত্রে বলেছে সকল ক্ষমতার উৎস হচ্ছে আল্লাহ এই কথা যারা তাদের আমাদের দরকার নেই মানে আমরা চাই না আমরা নিবন্ধন ইমান নিয়ে বাসতে চাই এই ইমান দিয়ে দেশের স্বাধীনতার হেফাজত হবে আজকে বাংলাদেশ জামাত ইসলামী বলেছিল সকল সার্বভৌমত্বের মালিক হচ্ছে আল্লাহ আর এই অবৈধ ফ্যাসিস্ট সরকার ঘোষণা দিয়েছে সকল সার্বভৌমত্বের ক্ষমতার মালিক হচ্ছে সরকার আজকে এই ক্ষমতার কারণে জনগণের ভোট তারা ছিনিয়ে নিচ্ছে এই অবৈধ রায়ের কারণে জনগণের ভাতের অধিকার তারা ফিরিয়ে নিচ্ছে জনগণের ক্ষমতাকে সার্বভৌমত্বের আমলিক সরকার হয়ে যাওয়ার কারণে ব্যাংক ডাকাতি হয়ে গেছে। ঠিক। শেয়ার বাজার শেষ হয়ে গেছে। ঠিক। ব্যাংকের মালিক এখন ছাত্র ইউনিটের সভাপতিয়া হয়ে গেছে। আমাদের রিডেন কলেজের ছাত্রবন্দের इज्जत আজকে নষ্ট করছে আমলিক ফ্যাসিস্ট। ঠিক। সংগ্রামী ভাইবঙ্গ বন্ধুগণ যে অন্তকাল কমিশন অবৈধ তফসিল ঘোষণা করেছে। এই তফসিল কি আপনারা মানেন না? রাতে তফসিলে রাতের ভোট হবে আপনারা কি মানেন কেউ এই অবৈধ তফসিলের নির্বাচন প্রতিহত করতে সবাই জীবন বাজি রেখে রাজি আছেন সবাই সংগ্রামী ভাই এবং বন্ধুগণ ইন্তকাল কমিশন সেদিন ইন্তেকাল করেছিল আর অবৈধ তফসিল ঘোষণার মধ্য দিয়ে সেদিন তাদের যারা যাদাফন সম্পন্ন হয়ে গেছে এই জানাজা দাফন হওয়া ইন্তেকাল কমিশন দিয়ে বাংলাদেশের জনগণের কোন ভোট হতে পারে না এই সরকারকে পদত্যাগ করতে হবে কেয়ারটেকার সরকার ফিরে দিতে হবে আমাদের নিবন্ধন ফিরে দিতে হবে আমাদের নিবন্ধন ফিরে নিয়ে এসে জনগণের আন্দোলন দিয়ে আবার নির্বাচনের জনগণের কাতারে বাংলাদেশ দাঁড়াবে আমাদের নিবন্ধন বাতিল করে জনগণের আন্দোলন থেকে বাংলাদেশ জামাত ইসলামীকে এক সেকেন্ডের জন্য থামিয়ে রাখা যাবে না সম্মানিত ভাই এবং বন্ধুগণ ঢাকাবাসী ভাইয়ের আসন আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সহ বিরোধী দলের নেতাকর্মী যারা আছেন অবিলম্বে তাদের মুক্তি দিতে হবে অন্যথায় জনগণের গণভুত্থারের মাধ্যমে তের তারা ভেঙে তাদের মুক্ত করা হবে আসন আগামী দিনে জনগণের ভোটের হরণ করার জন্য যারা সাতান্ন সেকেন্ডে তেতাল্লিশ সিল মারার প্রতিযোগিতা করেছে তারা সামনের ভোটে ষাট সেকেন্ডে ষাটটা ভোট দেওয়ার ষড়যন্ত্র করেছে তার জবাব দেওয়া হবে এই নির্বাচন হবে না এই নির্বাচন হতে দেব না বাংলাদেশের মানুষ নির্বাচন প্রতিরোধ করবে সেই আন্দোলনে সকলকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের কর্মসূচি শান্তিপূর্ণভাবে সফল করায় সকলকে ধন্যবাদ প্রশাসনের ভাইরা যারা আছেন অনুরোধ করে জনগণের মুখোমুখি হবেন না জনগণের মুখে গুলি চালাবেন না আগামী দিনে হরতাল অবরোধ সহ অসহযোগ কর্মসূচি ঘোষণা করা হবে সেই কর্মসূচিতে জনতা প্রশাসন বাই বাই হয়ে এই চালিয়ের বিরুদ্ধে আমরা আন্দোলন গড়ে তুলব